আমাদের ফোনে যে গ্যালারি থাকে, গ্যালারিতে অনেক সময় যে ফটো বা ভিডিওগুলো থাকে এগুলো আনফরচুনেটলি কিন্তু অনেক সময় ডিলিট হয়ে যায় বা রিমুভ হয়ে যায়। আমাদের পরবর্তী সময় কিন্তু এই ভিডিও বা ফটোগুলো আবার প্রয়োজন হয়, বাট কিন্তু আমরা সেগুলো রিকভার করতে পারি না। বাট আজকে আমি এমন একটা ট্রিক শেয়ার করবো যার মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনি আপনার ফোনে ডিলিট হয়ে যাওয়া ফটো বা ভিডিওগুলো কিন্তু আপনি আবার রিকভারি করতে পারবেন বা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনের যে প্লে স্টোর আছে, প্লে স্টোর আপনি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বারে আসবেন। সার্চ বারে আসার পরে এখানে আপনি সার্চ করবেন যে হচ্ছে ডিস্ক ডিগার লিখে আপনি সার্চ করবেন, ডিস্ক ডিগার লিখে সার্চ করবেন, ঠিক আছে। দেখেন লিখে দিলাম DIX, তারপরে K, তারপরে DIGGR, বা হচ্ছে ডিলিট ফটো রিকভার এরকম লিখে সার্চ করলে চলে আসবে। দেখেন এখান থেকে চলে আসছে, এটা আমার অলরেডি ইনস্টল করা আছে, ডিস্ক ডিগার ফটো রিকভারি লেখা আছে। আপনি এটা ইনস্টল করবেন, তারপরে এখানে লোগো দেখে আপনি ইনস্টল করার পরে আপনি এটা ওপেন করবেন। তো এখানে আমি অলরেডি এটা ইনস্টল করা আছে, আমি এটা ওপেন করছি। ওপেন করার পরে দেখেন এখান থেকে এবার আপনি যেটা করবেন, লেখা আছে দেখেন সার্চ হচ্ছে ফর লস্ট ফটো, মানে সার্চ আপনাকে সার্চ করতে বলছে আপনার যে হারানো যে ফটো বা মানে যেটা ডিলিট হয়ে গেছে সেটা। আর এখানে আরেকটা রয়েছে সার্চ ফর লস্ট ভিডিও, মানে আপনার ভিডিও, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনার ফটো যদি আপনি বের করতে চান, এখান থেকে প্রথম অপশনে আপনি এখান থেকে ক্লিক করবেন। তারপরে এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখানে অ্যালাউ অপশন আসছে, আপনি অ্যালাউ ক্লিক করবেন। অ্যালাউ ক্লিক করার পরে দেখেন এখান থেকে কিন্তু রিকভারি হচ্ছে, মানে এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে একটু লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পরে কিন্তু এটা কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে চলে আসছে, এখান থেকে যে ফটোগুলো যেগুলো অনেক আমার আগে ডিলিট হয়ে গেছিলো, এখান থেকে আপনার ডিলিট হয়ে যাওয়া ফটো আসবে। তারপরে হচ্ছে আপনার যে ফোনের যে ফটোগুলো আসে সেই ফটোগুলো আসবে, মানে যে ফটোগুলো আসবে এখান থেকে আপনি খুব দেখে দেখে দেখেন এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু আসা শুরু করে দিয়েছে। এর মধ্যে থেকে যেগুলো আপনার ডিলিট হয়ে গেছে আপনি এখান থেকে খুঁজে বের করবেন, ঠিক আছে, যে আসলে কোনগুলো আপনার ডিলিট হয়ে গেছে। দেন যেগুলো আপনার ডিলিট হয়ে গেছে সেগুলো কিন্তু আপনি আবার এখান থেকে আপনার গ্যালারিতে নিতে পারবেন। তো এখানে যদি আমি ক্লিক করি বা থ্রি ডটে যদি আমি ক্লিক করি ফটোর এখানে, তাহলে আপনারা দেখতে পাবেন দেখেন এখান থেকে লেখা আছে রিকভার this file লেখা আছে বা সেভ ফটো লেখা আছে, ঠিক আছে। আর এটা অলরেডি স্ক্যান কমপ্লিট হয়ে গেছে, আপনি এখান থেকে সেভ করে নিতে পারবেন আপনার গ্যালারিতে, ঠিক আছে, বা আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। দেখেন এখান থেকে যতগুলো ফটো রয়েছে সবগুলো কিন্তু এখান থেকে চলে আসছে। শুধু ফটো না, আপনি চাইলে কিন্তু আপনি এখান থেকে ব্যাক যদি আমি করি, ব্যাক করার পরে এখান থেকে আপনি কিন্তু ভিডিও কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন বা আপনি দেখে নিতে পারবেন। দেখেন এখান থেকে ভিডিও যেটা রয়েছে সার্চ ফর লস্ট ভিডিও, এখানে যদি আপনি এটা ভিডিও সার্চ করেন তাহলে ভিডিও কিন্তু চলে আসবে। এভাবে খুব সহজে কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনার হারানো ফটো ভিডিও বা ডিলিট হয়ে যাওয়া বা রিমুভ হয়ে যাওয়া ফটো ভিডিওগুলো খুব সহজে কিন্তু আপনি বের করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।